তো হ্যালো বন্ধুরা, আমি হচ্ছি অভি, আপনারা দেখছেন তোমাদের অভি। তো আমি বিলং করি বাঁকুড়া জেলার পশ্চিমবঙ্গের রাজ্যের এক ছোট গ্রাম থেকে, হুলি গ্রাম থেকে। এবং এখন যেখানে আছি সেটা হচ্ছে ছত্তিশগড়। কিছু কাজের জন্য এসেছি এখানে। এখন কাজ হয়নি, ছুটি আছে, তার জন্য আমরা কি করে ভাবলাম আমরা ভিডিও শ্যুট করতে এসেছি। দেখুন আপনারা, হয়েছে আমাদের কাজের প্লেস, এখানে আমাদের কাজ হয়। আমরা যাচ্ছি ভিডিও শ্যুটে, আমরা শ্যুট করবো ওই জায়গাটায়। এটার পথে যেতে হবে আমাদেরকে। দেখা যাক কটা ভিডিও বানাতে পারি, টাইম বেশি নেই। হ্যাঁ, तो चांद तारों को तोड़ लाऊंगा मैं। बहुत ही डीप है भाई, দেখা যাক কতটা যেতে পারি আমরা।
গুদমারানি যা পরে পড়লে হচ্ছে কেন পাঁচ গাড়ি।
আপনাদেরকে দেখাচ্ছি।
চলো।
ও ফাইনালি গাইস ভিউ দেখো, এখান থেকে ভিউটা দেখো। আর একটা ওপর আছে, ওদিকে যাব, দেখা যাক। ফাইনালি গাইস হাম চালা है ऊपर মে, চলে এসছি ওপরে। এখান থেকে দেখাচ্ছি, দেখো নিচেটা দেখো, পুরো ডাউন, পড়ে গেলেই শেষ। ওটা খাদান, এদিকেও খাদান আছে, এখানে কাজ হয় আমাদের। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি, এটা কাজের প্লেস। অনেক হাওয়া চলছে ওপরে, দেখাচ্ছি। এখানে পাথর তোলা হয় খাদানটায়, গাড়ি উঠছে ওই।
এই সাইড থেকে তোমার দিকে দেখাচ্ছি। ওই আমার বন্ধুটা দেখো ভিডিও শ্যুট করছে। ফাইনাল আমাদের ভিডিও শ্যুট কমপ্লিট হয়ে গেল। এবার যাবো আমরা রুম, রুম যেয়ে চান করে ভিডিও এডিট করে পরে আপলোড দেবো। তো দেখতে থাকুন পরের ব্লগে। টাটা।